এতক্ষণ তো গান শুনেছেন, এবার কিন্তু গান নয়, এবারে আপনাদের সামনে নাচ অর্থাৎ নৃত্যের এক প্রদর্শনী, একটা লোকনৃত্য, লোক আঙ্গিকের নৃত্য, নাটুয়া নৃত্য, যে নৃত্য আমাদেরই পার্শ্ববর্তী জেলা পুরুলিয়া, সেখানকার বিখ্যাত, সেখানে সেই জেলার জন্য বিখ্যাত। তথ্য বলছে যে লাটা নাচ নামে বিখ্যাত এই নাটুয়া নৃত্য ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার প্রচলিত এক লোকনৃত্য বিশেষ। তবে বৈশাখ এবং আষাঢ় মাস পর্যন্ত এই নাচ মূলত প্রদর্শনী হলেও তাতে ক্ষতি কি? ডিসেম্বর মাস তো কি হয়েছে, আমরা তো লোক আঙ্গিকে বড় হয়েছি, লোক আঙ্গিক নিয়ে আমরা।